على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال رسول الله صلى الله عليه وسلم. দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাবারক তাআলা পবিত্র মাসে আসমানের নিচে জমিনের উপরে একটি বরকতপূর্ণ জায়গায় আসা এবং বসার তৌফিক এনায়েত করেছেন। আমরা ওই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে তদানীন্তন সময়ের সেই অন্ধকার জাহিলিয়াতপূর্ণ ঘুণে ধরা সমাজকে যিনি একটি সুশীল সমাজে পরিণত করেছিলেন, আমরা ওই নবীর প্রতি দরুদ ও সালাম পড়ি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজেরানে মুসলিমিন, আজকের এই তাফসির মাহফিলের সম্মানিত সভাপতি, সহ সভাপতি, আজকের মাহফিলের প্রধান বক্তা, প্রধান আলোচক, মুফাসসির, আমন্ত্রিত ওয়াইজিন হযরত ওলামায়ে কেরামগণ, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মাহফিল কর্তৃপক্ষ, উপস্থিত সুধী মণ্ডলী, পর্দার আড়ালরত আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত সুধী মণ্ডলী, তাফসির মাহফিল, তাফসির হবে, এজন্য আমি কথা না বাড়িয়ে আসুন, যেই কোরআন থেকে তাফসির হবে সেই কোরআনের সমাজ গঠন করতে চাই। রাজি আছি তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছি সেটাও দেখতে চাই। আল্লাহ কবুল করুন, আমিন। এজন্য আর কথা না বাড়িয়ে আসুন, আমরা এক কথায় বলতে চাই, আমরা বিশ্বের মানচিত্রে বৃহত্তর মুসলিম দেশ, আমার আপনার সুজলা সুফলা জন্মভূমি প্রিয় সোনার বাংলাদেশ, সেই দেশে মুসলমান অধ্যুষিত দেশ হওয়ার পরও কেন এই সমাজে কোরআন সুন্নাহ অনুযায়ী সমাজ হবে না? এইটা আর মানতে পারি না, মানতে পারবো না। কোনো তন্ত্রমন্ত্র শুনতে রাজি নাই। যা ভুল করেছি আর ভুল করব না। আগামী দিনের সমাজ দেখতে চাই কোরআন সুন্নাহর সমাজ, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আসুন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করছি দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমি হজরতের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি তার মূল্যবান সময় থেকে সময় ব্যয় করার জন্য। আসুন, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, গোরস্থান, কবরস্থান যা আছে, ধর্মীয় প্রতিষ্ঠান, বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে, অর্থ দিয়ে, শর্ত দিয়ে, প্রয়োজনে জান দিয়ে, মাল দিয়ে মৃত্যু পর্যন্ত লেগে থাকবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে হাত পাখার দাওয়াত জানিয়ে আসুন, ইসলামের সুশীল ছায়াতলে হাত পাখার পক্ষে এসে হাত পাখাকে বিজয় করে আমরা সুন্দর সুশীল সমাজ কোরআন সুন্নাহ ভিত্তিক গঠন করতে চাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।